আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দোকানের মতো আইসক্রিম বানিয়ে দেখাবো। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। কোনো রকম কালার বা কেমিক্যাল ছাড়া পাকা আমের আইসক্রিম কিভাবে বানানো যায় আপনাদেরকে দেখাবো। এখানে আমি ছয়টা আম আর তরমুজ নিয়েছি। আম আর তরমুজ ভালো করে ধুয়ে নিয়েছি। তরমুজের ভিতরে দানাগুলো ছাড়িয়ে নেব। এক এক করে সবগুলো তরমুজ আমি গ্রেট করে নেব। তরমুজ গ্রেট করা হয়ে গেছে, না থাকে। আম ছিলিয়ে নিয়েছি। আম ছিলানো প্রায় হয়ে গেছে। এখন আমি আমগুলাকে গ্রেট করে নেব। আমার সব উপকরণ রেডি হয়ে গেছে। আমগুলোকে ভালো করে মিক্স করে নিছি। চিনি গুঁড়া করে নিয়েছি। যেহেতু এগুলো মিষ্টি আছে, তাও আমি একটু মিষ্টি হওয়ার জন্যে এগুলো চিনি গুঁড়া তিন চামচ করে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিক্স করে নেব। এই যে আমি আইসক্রিম তৈরি করা মোল্ড নিয়েছি, এখন আমি ভরে নেব। প্রথমে আমি তরমুজ দিয়ে দেব, তারপরে আম দিয়ে দেব।
এখানে একটা প্লাস্টিকের গ্লাস নিয়েছি, প্লাস্টিকের গ্লাসের ভিতরে দিয়ে দেব। এখন আমি আম দিয়ে দেব। আম আর তরমুজ একসঙ্গে দিয়ে দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও বহুত মজা লাগবে। এখন আমি কভারগুলো লাগিয়ে নেব। এবার কাঠিগুলো ভরিয়ে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিব। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। এখানে প্লাস্টিকের গ্লাসে আমি একটা প্লাস্টিক দিয়ে সিল করে দিলাম, একটা কাঠি ভরিয়ে দিলাম। এখন আমি দশ ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। দশ ঘন্টা পর ফিরে আসছি। আমার আইসক্রিম সবগুলো হয়ে গেছে। এখন দেখেন কি সুন্দর করে উঠে আসছে। হাতে দিয়ে টান দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর করে উঠে আসছে। দেখেন কত সুন্দর লাগছে দেখতে, যত সুন্দর খাইতেও অনেক মজা হয়েছে। আমার রেসিপিটি ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।
দেখেন আইসক্রিম দেখতে কত সুন্দর হয়েছে। একে একে সবগুলোকে আমি বের করে নিচ্ছি। আমার ভিডিওটা দেখতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিওগুলোকে দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।